তিনি তো নিজের জন্য অনেক কিছু চাইতে পারতেন, নিজের জন্য কিছুই চান নাই, একমাত্র চেয়েছেন উম্মতের জন্য। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে উম্মতের জন্য, সিজদায় পড়ে কান্নাকাটি করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠালেন, যাও আমার দোস্ত কেন কান্নাকাটি করছে, তাকে মাথা উত্তোলন করতে কও, সে যা চাবে তাই দেওয়া হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে অফারটা পাঠালেন যে মাথা উত্তোলন করেন, আপনি কি চান আপনাকে তাই দেওয়া হবে। আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছেন, ইয়া আল্লাহ, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি এইটাই চাই। সুবহানাল্লাহ। তা আমাদের জন্য তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, দরখাস্ত করেছেন, প্রার্থনা করেছেন। নিজের চাওয়া পাওয়া কিছুই ছিল না, নিজের আরামের ঘুমকে হারাম করেছেন, শরীরে রক্ত জড়িয়েছেন একমাত্র উম্মতের জন্য। সেই উম্মতের মহব্বত ভালোবাসা সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রকম দেখিয়েছে। একদা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ রাব্বুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু বললেন, তুমি কি তোমার জানের থেকে বেশি মহব্বত করো? ওমর রাদিয়াল্লাহু বললেন, না, আমার জানের থেকে বেশি মহব্বত করি না। কত পুরোপুরি এখনো মুমিন হতে পারো নাই। কিছুক্ষণ চিন্তা করার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আমার জানের থেকে বেশি মহব্বত করি আপনাকে, ভালোবাসি, মহব্বত করি। সুবহান। আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন, আল আন ইয়া ওমর, এখন পরিপূর্ণ ঈমান তোমার হলো। আজকে আমরা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, নিজেকে বড় মুসল্লি দাবি করি, বুজুর্গ দাবি করি, কিন্তু দেখা যায় আমার ভরিতে আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই, রসুলের টুপি নাই, রসুলের দাড়ি আমার মুখে নেই, রসুলের ব্যাস বসা আমার বডিতে নাই, কিন্তু লম্বা চোরা কথা বলে থাকি, আশেক রসুল বলে থাকি।
কিন্তু এসব মুখে উচ্চারণ করে আমি রসুলের ভালোবাসার দাবিদার হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমার বডিতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলি না উঠবে। হুজুরের আদর্শ, হুজুরের চিন্তা চেতনা, হুজুরের সব কিছু আমার ধারণ করতে হবে, লালন করতে হবে, তখনই যে হুজুরের প্রতি ভালোবাসা মহব্বত আসবে। আমার জানের থেকে বেশি মহব্বত করতে হবে, আমার সন্তান থেকে হুজুরকে বেশি মহব্বত করতে হবে, আমার পিতা মাতা থেকে বেশি মহব্বত করতে হবে। তিনি পানি পান করে এসে দেখেন ওই তৃতীয় রুটিটা নাই। ওই সাথীকে বললেন, ভাই ওই রুটিটা কই? তো আমি বলতে পারবো না। তো উনি ঈসা আলাইহিস সালাম কিছু বললেন না, যেহেতু দেখেন নাই, উনি অস্বীকার করতেছে। বাস্তবত উনি ছাড়া কে নিবে? এখন চলো সামনে চলো। কিছুক্ষণ যাওয়ার পরে সামনে একটা ছোট হরিণের বাচ্চা পেলেন। হরিণ বাচ্চা ধরে জব করে ওইটা খেয়ে পাকাইলেন। পাকে খাওয়ার পরে হাড্ডিগুলি কয় একসাথে করো। হাড়গুলি একসাথে করার পরে হাড়গুলি যখন ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তুমি জীবিত হয়ে যাও, তো হরিণ জীবিত হয়ে গেল। তখন ঈসা আলাইহিস সালাম ওই সঙ্গীকে বললেন, ভাই দেখো আমি মুর্দাকে জীবিত করতে পারি, এরপর তুমি বলো এই রুটিটা কে খেয়েছে, কোথায় গেল, তুমি ছাড়া তো কেউ ছিল না। তারপরও তিনি বলতেছেন আমি বলতে পারবো না। আবার সামনে কিছুক্ষণ যাওয়ার পরে দেখলো একটা বালুর টিলা, বালির স্তূপ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার দোয়া করি, ইয়া আল্লাহ এই বালির স্তূপটাকে স্বর্ণে পরিণত করে দাও। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম দোয়াকে কবুল করলেন, নবীদের দোয়া কবুল, স্বর্ণে পরিণত হয়ে গেল। এখন ভাগ করতেছেন, একটা হলো আমার, আরেকটা হলো আমার সাথীর, আরেকটা হলো চোরের। কয় ভাগ করলেন? তিন ভাগ। মানুষ কজন? দুইজন। একটা চোরের, একটা নিজের, আর একটা সাথীর। ঈসা আলাইহিস সালাম তিনটা ভাগ করলেন। এখন তিন ভাগের পরে উনি মনে মনে ভাবতেছেন যে এখন তো আমি যদি স্বীকার করি তাহলে একটা ভাগ তো আমি পাবো। তিনি এটা চোরের, একটা ঈসা আলাইহিস সালাম, একটা সাথীর। এখন বলতেছে বলো দেখি কে চুরি করছে? তো আমি চুরি করছি। তো একটা ওই সাথীর আর চোরের একটা, দুই ভাগ সে পাইল, ঈসা আলাইহিস সালাম একটা। এই সম্পদ দেখে তার লোভ সামলাইতে পারলো না, তা আসল বস্তু সে প্রকাশ করে দিল, সে নিজেই চুরি করছে।
এখন ঈসা আলাইহিস সালাম তো স্বর্ণ নিজে নেওয়ার জন্য তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন নাই, চোর ধরার জন্য দুনিয়ার লোভ লালসা কার ভিতরে আছে এইটা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, দরখাস্ত করেছেন, আল্লাহ তাআলা সেটা বাস্তবে দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন ঈসা আলাইহিস সালাম বললেন, আমার এইসব কিছুর প্রয়োজন নাই, এই স্বর্ণ সব তোমারই। সে খুশি হয়ে গেছে, ভাবছে আমার এখন স্বর্ণ রে ভরেছে। আবার পথিমধ্যে দুইজন লোক আসছে, আইসে দেখতে আসছে স্বর্ণ। ওরা দুজন বুদ্ধি করলো, এর মাইরে ফেলে, মেরে মারলে এইটা স্বর্ণের মালিক আমরা হয়ে যাব। তাদের ভিতরে লোভ ঢুকলো। এখন কয় বৈশাখ পরামর্শ করতেছে, কয় সফর করে আইসি, খিদেও পাইছে, আগে খাওয়া দাওয়া করে নি। তিনজনে পরামর্শ করলো যে আমরা খাওয়া দাওয়া করে তিনজন ভাগ করে নেবো। কয় ঠিক আছে। এখন একজনে পাঠালো, তুমি দোকানে যাও, রুটি নিয়ে আসো, খাবার নিয়ে আসো। তখন উনি খাবার নিয়ে আনতে গেল। উনি মনে মনে ভাবতো যে আমি খাবার নিতেছি, খাবারের মধ্যে বিষ মিলাও, বিষ মিলাই দেবো, দুইজন খাবে, এই খায় দুইজন মারা যাবে, এইটার মালিক আমি হয়ে যাব। আর ওই দুইজন চিন্তা করতেছে, পরামর্শ করতেছে, সে খাবার আনতে গেছে, আনার পরে খাবার খেয়ে তাকে মেরে ফেলবো, এই দুইজনের এই স্বর্ণের মালিক আমরা দুইজন হয়ে যাব। দুজন দুই দিক দা ভাগ করতেছেন আর এরা পরামর্শ করতেছেন, লোভে পাপ, পাপে মৃত্যু। এখন আসার পর খাবার খাইছে, আসার পর দুইজনে মিলা করছে, যে রুটি আনছে খাবার তাকে মেরে ফেলছে। খাবার আনার পরে দুই তো মারাই গেল, এখন দুইজনে মিলে ওই খাবার খেয়ে নিল। এখন খাওয়ার পরে দুজন মারা গেল, ও বিষ মিলে আনছে খাবারের মধ্যে। এখন তো এই মালিক কে হলো? যে রুটি আনতে গেছে সেও মারা গেছে, এদিকে যারা দুইজন পরামর্শ করছে তারাও মারা গেল। এখন মালের জায়গায় মাল রয়ে গেল, স্বর্ণের জায়গায় স্বর্ণ রয়ে গেল, আর এই যারা লোভ করেছিল তারাই দুনিয়ার থেকে চলে গেল। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদের জন্য আমাদেরকে পাঠান নাই। যে যত লোভই করি না কেন, এগুলি যেন ভাগ্যে না থাকে, আমার না থাকে, আমি অর্জন করতে পারবো না, আমি ভোগ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকু দুনিয়াতে দিবেন সে ততটুকুই ভোগ করতে পারবে। আমি যত চেষ্টাই করি না কেন, যতই মেহনত করি না কেন, এরকমভাবে চুরি করে হোক, দুর্নীতি করে হোক, হুজুর বলছে দুর্নীতির কথা, এই জন্য আমার এই চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু দেওয়া ততটুকু আমি পাবো। আমার শক্তির দ্বারা, আমার বুদ্ধির দ্বারা, আমার ক্ষমতার দ্বারা আমি অর্জন করতে পারবো। অর্জন করার পরও এগুলো ভোগ করতে পারবো না। আজকে দেখেন যাদের কোটি কোটি টাকা ছিল তারা আজকে কোথায়? যাদের কোটি কোটি টাকা এদিক সেদিক পার্চা করছে তারা এসে ভোগ করতে পারতেছে না, আরাম আয়েসে থাকতে পারতেছে না।
জালেম কো কভি ফুলতে ফলতে नहीं দেখা। এটা কিতাব একটি আবারত এরকম আছে, জালেম কো কভি ফুলতে ফলতে नहीं দেখা। জালেম যারা অত্যাচার জুলুম করে মানুষের প্রতি, তারা দুনিয়াতে সুখ শান্তি পায় না, সাময়িকের জন্য তারা একটু আরাম আয়েশ পায়, আয়েসে থাকে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তি দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে। দুনিয়াতে যে যে পাপ করবে, যে অন্যায় করবে, যে অপরাধ করবে, সেই অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেখায় দিবে। বাস্তবতা বর্তমান সমাজ। কিন্তু যত বড় বড় জালেম বাদশারা দুনিয়াতে গেছেন, তারা এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে সে ফল দেখা দিচ্ছে। তারা মুসলমানের উপর জুলুম অত্যাচার করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তো আগুনে পোড়াইছে, মুসা আলাইহিস সালামকে দেশে থাকতে দেয় নাই, নীল নদী পার ওপর চলে গেছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবে চুবে ইঁদুরে বাচ্চা মতো তাদের শ্বাস করে দিয়েছে। ঠিক না ভাই? ঠিক ভাই। এই জন্য সর্বাবস্থা সর্বক্ষেত্রে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে পাঠিয়েছেন অল্প সময়ের জন্য, এই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আমি চলব। আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে যে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন গাইবের সাহায্য তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তা বাস্তব প্রমাণ হলো হযরত ওই জালালউদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহি আলাইহির একটা ছোট্ট ঘটনা। জালালউদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহি আলাইহি দিল্লির থেকে পাশে কোথাও রওনা হয়েছে সফরে, অল্প যে এলাকায় যাবে, তার সামান ছিল অল্প। কিছুক্ষণ যাওয়ার পরে পানি তার শেষ হয়ে গেছে। এখন পানির সন্ধানে সে বসে আছে, পানি পায় না পায় না। আল্লাহ কাছে দোয়া করতেছে যে যখন বিপদে পড়ে আল্লাহ কাছে প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াকে কবুল করেন। সে বান্দা পড়েছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কূপ দেখা দিলেন। কূপের ভেতরে না রশি আছে না বালতি আছে, বালতিও নাই রশিও নাই। তিনি নিজের ভাবলেন যে অন্য কোনো মুসাফির যখন আসবে তখন সে পানি উঠাবে, তার সাথে আমিও পানি পান করে নেব। এই আশায় সে বসে আছে। হঠাৎ করে একটা হরিণ আসছে। হরিণ আসার পর কূপের ধারে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন পানি উপরে উঠা দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? যে আল্লাহর পানিকে এরকমভাবে উপরে উঠা দিচ্ছে যে হরিণ পান করতে পারে, হরিণের কাছে বালতিও নাই রশিও নাই। তখন হরিণ তৃপ্তি সহকারে পানি পান করে চলে গেলেন। জালালউদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহ আলাই তিনি পানি পান করার সামনে আসছেন, পানি তো নিচে চলে গেলেন।
এখন তো তিনি আফসোস আক্ষেপ করছেন, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি আমাকে হেদায়েত দান করেছ, তুমি আমাকে পান করাইতেছ, তুমি খাওয়াইতেছ, পালতেছ, আবার মৃত্যু দান করবে, আবার আমাকে জীবিত করবে, আজকে আমাকে কেন লাঞ্ছিত অপমানিত করা হলো? হরিণের মতো পানি পান করে গেল, আমি পান করতে পারলাম না। সে কান্নাকাটি করে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। কুদরতিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার জবান খুলে দিয়ে আল্লাহ বলতেছেন, তুমি তো আমার কাছে চাও নাই, তুমি আশা করেছিলে বালতির উপর, তুমি ভরসা করেছিলে রশির উপর, তুমি আমার উপর ভরসা করো নাই। হরিণ তো আলমার উপর ভরসা করে আসছিল, আমি রব্বুল আলামিন তাকে পানি পান করে দিয়েছি। তুমি তো বালতি এবং রশির উপর তোমার ভরসা ছিল, তোমার নিয়ত সেদিক ছিল, তোমার বালতিও নাই, রশিও নাই, যার কারণে তোর পানিও নাই। জালালউদ্দিন জঙ্গ রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহর কাছে এরকমভাবে নোরাজের কান্নাকাটি করে ক্ষমা চাইলেন, আল্লাহ আমি ভুল করেছি, আমি মাপ চাই, আমি এই অপরাধের জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি এবং 60টি রোজা রাখবো আমি এই অপরাধের জন্য। এই ঘটনাটা স্পষ্ট হয়ে যায়, বান্দা যখন আল্লাহর কাছে চাবে, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দান করবে। ঠিক না বে ঠিক? আমাকে কে খাওয়াইতেছে, কে পালতেছে, সব কিছু আল্লাহ তাআলা দিচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রেই আমি যখন আমার বেগে দেখব, আমার পিছিয়ে মেহনতের মধ্যে সব আল্লাহ রাব্বুল আলামিন করতেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে এই দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রেখে চলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান ও আমলের সাথে চলার তৌফিক দান করুন। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলেই।